প্রতিদিন যদি এক মিনিট আমি আমল করি আর এটা নিয়মিত করি আমার মৃত্যু পর্যন্ত ইনশাল্লাহ দেখা যাবে আমার আমল নামায় আমলের বিশাল পাহাড় জমা হয়ে গেছে কিভাবে সেটা কি আমল আমরা এক মিনিটের ভিতরে এত আমল করতে পারি কয়েকটা আমরা নজির স্বরূপ বলতে পারি এক মিনিটের ভিতরে আমি যদি সোহান আল্লাহ পড়ি এক মিনিট সোহান পড়লে একশো বার সোহান আল্লাহ বলা যায় এটা পরীক্ষা করে দেখা হয়েছে আপনি পরীক্ষা করে দেখতে পারেন সুহান আল্লাহ সুহান আল্লাহ সুহান আল্লাহ গনে বার আল্লাহ পড়তে কতক্ষণ সময় লাগে সর্বোচ্চ এক মিনিট সময় লাগে এক মিনিট আপনি একশো বার পড়তে পারেন আর একশো বার সুহান পড়লে কি হবে সহি মুসলিম আদিসে আসেন সাল্লাম বলেছেন কেউ যদি একশত বার সুহান আল্লাহ পড়ে আল্লাহ সুমাতলা তাকে এক হাজার নেকি দান করেন এক হাজার টি আল্লাহ তালা তাকে কেমন ময়দানে দান করবেন একশোবার সোহান পড়লে তাহলে প্রতিদিন যদি আমি এক মিনিট সোহান পড়ি শুধু মাত্র তাহলে প্রতিদিন আমি এক হাজার করে নেকির মালিক হয়ে গেলাম তিরিশ দিনে তিরিশ হাজার এভাবে হিসাব করেন সারা বছর সারা জিন্দি কি পরিমাণ তারা ইনশা এক মিনিটে আরো কি করতে পারি আমরা এক মিনিটে আমি দশ বার সুর এক লাস পড়তে পারি কয়বার দশ বার পড়ে দেখেন এক মিনিটে দশ বার পড়া যায় নয় বার কম পক্ষে আপনি পড়তেই পারবেন সালাম তার একাদিসে বলেছেন যে তোমাদের মধ্যে কেউ কি প্রতিদিন একবার গোটা কোরআন পড়ে শেষ করতে পারবে সাহাবাহিকাম বলেন ইয়ার সোয়াল্লাহ এটা তো কঠিন প্রতিদিন গোটা কোরআন একবার শেষ করা তিনি বলেছেন সুরা এখলাস কুলহল্লা কোরআনে ক্যারিন তিন ভাগের এক ভাগ পড়া সমপরিমাণ পরিমাণ সমতুল্য তাহলে আপনি এক মিনিট সময়ের ভিতরে যদি নয় বার সুরা এখলাস পাঠ করেন তাহলে কয় খতম কোরআনের সব হলো তিনবার কোরান কোরআন শেষ করার সব প্রতিদিন এক মিনিটে আপনি অর্জন করতে পারছেন আল্লাহ স্মাতাল আমাকে প্রতিদিনে চোদ্দশো চল্লিশটা মিনিট দিয়ে থাকেন এখান থেকে একটা মিনিট যদি আমি আমলগুলো করি এবং সারা জীবন নিয়মিত করি আমলের বিশাল বড় পাহাড় ইশাল্লা আমার আমল নামায় যুক্ত হয়ে যাবে